proud to be the
কি রে, তোর না কইছে এঙ্গলা কই কি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি
নুরি মিন্নারে এঙ্গলা বাস না কিনলে?
কি রে ব্র্যাঙ্গলো করতে পারিস না?
আমার নাম হলো মোহাম্মদ Rimon,
বাপরে। হ্যালো
কারণ বলক
আমি
গাইজ,
মারছে, তোর বলক
সিয়াম।
আপনারা সবাই কেমন আছেন?
মারছে, তোর বলক মারছে কেন রে?
আমি সজীব আবারও লাইভ চলে আসছি।
তোর বলক মারছে কিনলে?
আমি নিজে বলক মারি দিছি। এরে হুদু কিছু কথা কানে কিছু কানে।
আর হু যাইতে সাফা। আমি সিয়াম।
আমি সিয়াম। হাই হ্যালো হাই বাপু,
আমি তো আনফ্রেন্ড করে দিছি, ওনারা আবার ফ্রেন্ড হাঁটা রাখছে।
এটা আচ্ছা, এটা জানে কেন সব কিছু? আমি এটা নাকি।
এল্লাই তো কই, এল্লাই তোর বেশি কথাবার্তা কই না।
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
কোনা না কোনায় কে হয়ে যায়, ঠিক আছে নি?
ও আচ্ছা, আপনি
আমি কই
আমি সিয়াম।
সিয়াম।
ও বিটিভি সিয়াম
আশেপাশে কি হইনি,
ওই না হাইবা
দেখছি
বিটিভি সিয়াম নি?
নাকি এমনি সিয়াম?
মানে সব সময় কি ইয়া থা, লাইন থা, হ্যাঁ আবার সারাদিন লাইন থা।
হ হ, ওই না রিমিনা লাইভে ঢুকছে, ওই না হারিয়েছে।
আপনার বাসা কই? আমার বাসা হলো চাঁদপুর হাজীগঞ্জ থানায়। সবাই আমার ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ।
ও সিয়ামণি সবাই আমাদের ব্লগ ভিডিওটা দেখে আসেন।
এটা নতুন ব্লগ ভিডিও ছাড়ছি, আবার আজকে একটা ব্লগ ভিডিও শুটিং করছিলাম।
রিয়া নাওমি
কি খবর ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো। সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ। আমার বাসা চাঁদপুরে।
কাম মামা,
ও আচ্ছা।
কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
জিহাদ কই?
সজীব কই?
জিহাদ তো আমার কাছে নাই ভাইয়া।
আর ফ্যান্ডিশন আসছিল না, ওটা কই?
ও আচ্ছা, আপনার বাসা চাঁদপুর।
সবাই ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ, সবাই ব্লগ ভিডিও দেখে আসবেন। আমরা নতুন একটা
সবাই আমাদের ব্লগ ভিডিওটা যায় দেখে আসেন যে কেমন হয়েছে। হ্যালো,
আজকে আবার ব্লগ ভিডিও শুটিং করছিলাম, আবার কালকে একটা ছাড়ছি ব্লগ ভিডিও। হাই হ্যালো ভাইয়া, ব্লগ ভিডিও দেখে আসো ভাইয়া,
কি আসছিল না, জুনি আসছিল না, কোনায় না কি এক লাইছে।
অনেক সুন্দর হয়েছে। ও আচ্ছা, কিরে সজীব, এটা মনে হয় ইয়েস সিয়াম সিল।
কিরে সজীব, এটা কি সিএম? এটা কি কিরে জয়াদি তুই নাকি? আর জয়াদি ছাড়া আর কি হবে? জয়াদি।
কেমন আছেন দাদারা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা হচ্ছে বাংলাদেশ থেকে বলতেছি। কেমন আছেন দাদারা?
ও আচ্ছা, তুমি দেখছো?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখছি। ও আচ্ছা, দেখছো, অনেক
রাশিনী।
ও ফ্যানাটা লয়ে লাইস বইটা।
সুন্দর। ও আচ্ছা ভালো। আজকে আবার একটা ভিডিও শুট নিছিলাম, ব্লগ ভিডিওর। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।
তো কালকে সারা হবে, তো আপনারা সবাই দেখে আসবেন, ঠিক আছে?
7, 8, 9, 10।
আবার হোমলে জয়াদি। হ্যাঁ,
সবাই লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন
সবাই আমাদের ব্লগ ভিডিও ফুল ভিডিও দেখবেন আর লাইক করে দিবেন, ঠিক আছে? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আর একটা কমেন্ট করে দিবেন।
ভাই আপনি কেমন আছেন? সাফিন ভাই
না না, দিয়ে কাট দিছে, ভালো হয়েছে।
ওকে দেখে আসবো। আচ্ছা ভাই দেখে আসেন। হ্যাঁ,
ভাই সবাই দেখে আসেন প্লিজ ভাই, আমরা অনেক কষ্ট করে ব্লগ ভিডিওটা করছি।
এই এই তিন কিতা।
যা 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 যা।
এই এই তুই আর কি আর
এই ইংরেজি লা, ইংরেজি আমি কষ্ট দিছি, কত দিছি?
এটা ইয়ে
পুরোটা দিছি।
আমার পাশে কে ভাইয়া?
ইউরোটা এই নেট তো দিচ্ছে না
আমার পাশে না, তোমার পাশে বলো ভাইয়া। আমার পাশে ছিল সজীব।
ও হ্যাঁ, এক দূরে ওরা আসাই লাই দিবি, তাড়াতাড়ি মুখস্থ করে
কি লেতে মুখ তো কত কষ্ট দেওয়া বলি বাপ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
Subject education for arranging, sir.
আপনার পাশে কে? আমার পাশে ছিল সজীব ভাইয়া।
We beg most respectfully to state that we are the
Rimon, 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 Rimon.
লিবিয়ার লোশনটা কই?
student of our school. It goes without saying that our school is one of the most famous school in our district.
এখন নাই, এখন নাই হাই Bapu. জি আপনার ভিডিও দেখে আসবো, আপনি আমাদের blog video দেখে আসবেন।
As always, the result of our school is pleasing.
হেনা কোথায় ভাই? হেনার দিন শেষ, শোষা আমার Bangladesh.
We are proud to be the student of such a school.
Hi hello bro, সবাই লাইক এবং subscribe করে দিবেন এবং ব্লগ ভিডিওটা দেখে আসবেন please.
We have been watching
হ্যাঁ পড়াশোনা করতেছে
since my admission that our school changes every year.
আপনাদের সজীব ভাই, পড়াশোনা করতেছে। Hi hello,
কি রে ভাই করে দেখা যে আমাদের বড় ভাইয়েরা পড়তেছে।
লাইক কমেন্ট করে আসবেন, ঠিক আছে? আপনি আমার বড় ভিডিও দেখে আসবেন। দিলে ভাইয়ের বাংলাদেশ শোষা আফা দিন শেষ, দিলে ভাইয়ের বাংলাদেশ। হাই বাবু ঠিক বলছেন। না ভাইয়া, বিয়ে শাদী করা হবে না। Hi hello,
আইস ভাই তো লুচ্ছে কি লেগে রিমন, ওই যে রিবন প্লাস আরে কি
এইটা নাকি বড় ভিডিও দেখব? হ্যাঁ দেখে আসেন প্লিজ ভাইয়া। সরি সরি, গার বেকা ভাইয়ের বাংলাদেশ।
কি কি কমেন্ট করে
দিলে বাইরে ছিলেছি, দিলে বাইরে এই যে গার বা কেন থায়। হ্যাঁ ভাইয়া, লাগাবে কেউ?
Subject an application for engineer we beg respectfully to stand that
I love you Rimon. এই রিমন কি সিয়াম বল। সবাই লাইক এবং subscribe করে দাও, আর লাইক করে দাও please.
we are the students of my of
আমাদের blog video দেখে আসবেন please.
সিয়াম কি কয়?
my three of your school.
কেমন আছো বিগ ফ্যান ভাইয়া? Rasel ভাই, সজীব কো? সজীব তো পড়তেছে।
It goes
ভাইয়া কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। হাই হ্যালো, কিরে কেমন আছিস?
without saying that our school
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে পড়ে? সজীব ভাইয়ের। লাগবে নাকি আমাকে? হুম, লাগবে না। হাই হ্যালো
is are of the most
আপু, উল্টা পাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, আমাদের ব্লগ ভিডিও দেখে আসো, ইন্টারেস্টিং হবে।
famous school
আমাকে চিনতে পারছেন? বলতেছে কি আমাকে চিনতে পারছেন? আমি সিয়াম বক্তা।
in our
সে দিল দে
দেখি সজীব ভাই কিভাবে পড়ে।
in in
ও আচ্ছা, কিরে ছোট ভাই, বলেন। রিমন গেম খেলবে? না এখন খেলবো না সিয়াম ভাই, পরে খেলবো নি।
in our district in our district in our
সিয়ামের
hi hello,
district in our district.
জানি।
আমার লাগবে। যাই তুই যাইস না।
চুপ চুপ। এই যে তোমাদের সজীব ভাই আবার চলে আসছে, আবার চলে যাবো আজাইরা।
হ্যালো,
হ্যাঁ,
চলবে গেম খেলি? না ভাই এখন গেম খেলবো না ভাই, আমাদের ব্লগ ভিডিও দেখে আসেন প্লিজ বলতেছি।
তোমার বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর।
ডিমটা কই?
দুষ্টুমি কথা।
ডিমও তো নাই হাই বাপু, এখন তো আমরা পর্দার পিছনে, পর্দার সামনে।
পাগল এটা আবার আসছে লাইভে। আরে আপু কার পাগল বলেন?
একটা মেয়ে মিলিয়ে দে।
ডিমটা কই? ডিম কই?
ও সিয়াম ভাই, মেয়ে মিলাতে পারবো না, আমি একজন মেয়ে খুঁজতেছি।
আপনার নাম কি ভাইয়া?
বিয়ে করব, আপনি কি রাজি আছেন?
Big fan, big fan too.
জি না আপু, আমি বিয়ে করতে রাজি না।
হ্যাঁ স্যাডি, ওই দেখ এটা কি লিখেছে।
তোমাদেরকে চিনি না আমি। ফ্রি ফায়ার খেলবে? জি না।
তোমাদেরকে কি ফ্রি ফায়ার খেলবেন? হ্যাঁ ফ্রি ফায়ার খেলবো।
আপনাদের ওইদিকে কক্সবাজারের ভিডিও কই? ভাই তোমাকে না দিছিলাম আমি। ভাই সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসেন প্লিজ, অনেক মজা পাইবেন, ঠিক আছে? আমরা টিম মেম্বাররা মিল করছি। আপনি বিয়ে করবেন? জি না। সিয়াম ভাই আপনি কি কমেন্ট করতেছেন? আমি আছি কেমন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে
রিমনে কয়েকদিন পর বিয়ে করে ফেলবে। হাবিবা হাবিবাকে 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 বিয়ে করবে।
আমি চিনি না, চিনি না, চিনি না।
হাবিবাকে
আমি বিয়ে করব না, আমি করলে একজনকে করব।
বিয়ে করবে। হাবিবাকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বাবু, আপনি সজীব ভাইকে ওয়ার্নিং দিয়ে দিয়েন, ঠিক আছে?
হাবিবাকে বিয়ে করবে।
সজীব বিয়ে করবে?
হাবিবাকে হাবিবাকে।
হ্যাঁ সজীবই বিয়ে করবে। 4v4 খেলবে গেম? H+R। এ ভাইয়া হাই বাবু, আপনি সজীব ভাইকে ওয়ার্নিং দিয়ে দিবেন, ঠিক আছে?
এইচ প্লাস আর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সজীব ভাইকে ওয়ার্নিং দিয়ে দিবেন।
H plus R, H plus R, H plus R, H plus R.
Sajib ভাইকে Nusrat আপু বিয়ে করবে। এ
এটা তো ঠিকই গেছে, এটা তো ঠিক কি গেছে। হ্যাঁ ঠিক আছে হাবিবা আপু, আপনি কারেক্ট বলছেন।
আপনার ধরে গেছে। দুইজন একসাথে কথা বলে কার কথা শুনবে? ঠিক আছে, দেখ কথা কথা বললি। H+R ভাই, not not.
না না আমি কই রিমনে বিয়ে করবে হাবিবা কে, হাবিবা কে, হাবিবা কে।
ভাইয়া আমাকে একটু সাপোর্ট করিয়েন, ঠিক আছে ভাইয়া? সাপোর্ট করবো। আমাদের ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ ভাইয়া।
As always, as always, as always, as always, the result of our school, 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 the result of our school.
আমার সাথে গেম খেলবেন? এখন গেম খেলবো না ভাই, রাতকে গেম খেলবো। UID দিয়ে যান। কেউ আমার সাথে কাস্টম খেলবে? জি না, এখন কাস্টম খেলবো না। সবাই লাইক এবং subscribe করে দাও। হাই হ্যালো সিয়াম ভাই, বিটিভি সিয়াম ভাই কেমন আছেন?
Always the result of our school, always, as always.
হাবিবাকে
As always, as always, as always, as always, the result of our school.
হ্যাঁ ঠিক বলছেন। ওই ভাইয়া আমি
Is sorry, আমি কলে চলে গেছি।
পরে একজন আমার কল দিছিল, ঠিক আছে, আমার আপু।
ইরে আবার একজনে একবার কয় আপা, একবার কয়।
সবাই লাইভে আসো, সবাই লাইভে আসো সবাই। আমি কি আপনাকে সাথে ফ্রি ফায়ার খেলতে পারি? জি খেলতে পারেন, কোনো সমস্যা নাই।
As always, as always, as always,
like করে দাও সবাই, আর আমার ব্লগ ভিডিও দেখে আসো please.
the result of our school, our school, of our school, of our school is blazing, is blazing, is blazing, is blazing, is blazing, is blazing.
116 John দেখতেছে, সবাই কমেন্ট করো please. high রে মেসেজ দেখ। ভাইয়া বিয়ে করবেন হাইবাকে? জি না ভাইয়া, জি না।
হ্যাঁ জি জি ভাইয়া জি, এটা সত্যি।
ভাইয়া আপনার কে কে আছে ভাইয়া?
হাবিবাকে, হাবিবাকে, জি ভাইয়া এটা সত্যি। হাবিবাকে
আমার টিকটক আইডি নাম হলো Rimon official 01, Rimon official 01।
TikTok account.
কয়টা বাজে ফ্রি ফায়ার খেলেন কমেন্টে বলবেন।
As always, as always, the result of our school is
জি আমি খেলি রাতকে, এখন কয়টা বাজে? 9টার দিকে গেম খেলি ভাইয়া।
pleasing, is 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 pleasing.
ভাইয়া মিলবে তো আপনার সাথে? জি না ভাইয়া।
We are proud, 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 we are proud to be the, we are proud to be the student of such a school, a school, a school.
সজীবে বিয়ে করবে নুসরাতকে, ঠিক বলছেন I Bapu. হ্যাঁ
We are proud, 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 proud, we are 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 proud.
আমরা কতজন আছি? আমরা কৃষি পড়ি, আমি 7-এ পড়ি। আপু সজীবে বিয়ে করবে নুসরাতকে। কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
We are proud, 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 we are proud.
ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কমেন্ট করো। ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। হ্যাঁ শুনছি আই বাপু, এতবার কমেন্ট করা লাগবে না, ঠিক আছে?
We are proud, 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 we are proud,
ভাইয়া আপনি কি মুসলমান? জি আমি মুসলমান ভাইয়া। সবাইকে বলতেছি আমাদের ব্লগ video দেখে আসো, লং ভিডিওটা সবাইকে আমি সাপোর্ট করবো আমাদের লং ভিডিও দেখে আসলে।
we are proud, we are proud, we are proud, we are proud to be the student, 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 to be the student.
please সবাই আমাদের লং ভিডিও দেখে আসবেন please please. সবাইকে বলতেছি। ভাইয়া আপনার জেলার নাম কি? আমার জেলার নাম হলো Chandpur, আর থানার নাম হলো Hajiganj. Chandpur, ইলিশের বাড়ি Chandpur. Bablu গো বাসা কই? আমাকে বাসা হলো চাঁদপুর Hajiganj থানায়। আর সবাই আমাদের blog video দেখে আসবেন please. আলহামদুলিল্লাহ ভালো। আপনি video বানাবেন, অনেক love পাবেন। ও আচ্ছা ঠিক ভাইয়া। ভাইয়া আমার support কইরেন, ঠিক আছে? সবাইকে আমি সাপোর্ট করব। সবাই আমাদের একটু ব্লগ ভিডিও দেখবেন, লং ভিডিও দেখবেন প্লিজ, সবাইকে বলতেছি। আপনার জেলার নাম কি?
We are proud, we are proud to be the student, we are proud to be the student, we are proud to be the student.
আমি আপনাকে পছন্দ করি। ও আচ্ছা, আমাদের জেলার নাম হলো তো Chandpur.
We are proud to be the student, we are proud to be the student, we are proud to be the student, student, to be the student
ভাইয়া আপনার থাকতে তো মজাই লাগবে। ও আচ্ছা, তোমার girlfriend আছে? জি না, আমি girlfriend নাই এখন বর্তমানে, ঠিক আছে ভাইয়া।
of Sarge School, of Sarge School, of Sarge School, of Sarge School, to be the of
আমার আইডি থেকে ঘুরে আইসেন, ঠিক আছে? সবার আইডি থেকে ঘুরে আসুন, সবাই আমার ব্লগ video একটু দেখবেন, ঠিক আছে?
School, of Sarge School, of Sarge School.
long video ছাড়ছি, সবাই লাইক করে দেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ফুল ভিডিও দেখবেন।
Full video করে দেখতেছি।
আমি হাবিবাকে বিয়ে করবেন, কি লিখছে? আমি
হাবিবা, হাবিবা।
বিয়ে করবেন ভাইয়া?
Yes, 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 করবে, করবে।
না করবো না ভাইয়া, আমি রিয়েল।
রিমনের এটা হচ্ছে মুখের ভাষা, মনের ভাষা না।
আমি আপনার সাথে ফ্রি ফায়ার খেলবেন? ও খেলবো, আপনার সাথে গেম খেলবো, ঠিক আছে? ইউআইডি দিয়ে যান। আরে না, ঠিক আছে, হাই বাবু, ঠিক আছে, thank you.
ভাই করে ইয়া হয়েছে রে। এটা তুই যে কইলি ইয়া জিমেল আইডি এটা
হ্যাঁ।
আমি সোলমাইন, আমাকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে?
চাঙ্গে আলিম ভাইয়া বুঝে।
সবাইকে সাপোর্ট করবো নি, সবাই আমার ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ। হ্যাঁ ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাই তোর হাবিবা ফুকো, সাই তোর হাবিবা ফুকো,
ফ্রি ফায়ার খেলবা? হ্যাঁ খেলবো নি,
হাবিবা আপু নাহলে
সাই তোর
রাতে খেলবো।
হাবিবা বউ, হাবিবা,
হাবিবা,
একটা কথা দেন
হাবিবা জামাই জানি ঠিক আছে।
ভাইয়া, আপনার ইউআইডি দেন।
সাই কো তোর হাবিবা কো,
রিমন, রিমন তো
ভাইয়া আমার ইউআইডি তো এখন নাই,
তোর হাবিবা কো।
ভাইরাল, রিমন আর হাবিবা তো ভাইরাল। রিমন আর হাবিবা ভাইরাল, রিমন আর Habiba viral, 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 viral.
দেখা আসবো আপনার। এ সিয়াম ভাই, বিটিভি সিয়াম ভাই একটু ইউআইডি দিয়ে যান ভাইয়া।
এই
BD it's Siam হালার পালা।
ওইটা কিন্তু আমার আইডি না
এগুলো মোবাইলে হলুদ দেখা যায়।
ভাইয়া। আপনাদেরকে পড়তেছেন? হ্যাঁ কয়জন পড়তেছে, ঠিক আছে।
বান্ধবী
We are proud,
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম।
we proud, we proud to be
Hi hello bro,
ভাইয়া বিমানা কাছে
the, to be the, to be the
তোর বাড়ি কোনায়? আমার বাড়ি হলো
to be the
আনা ভাবি কেন ধরবেন?
চাঁদপুর হাজীগঞ্জ থানায়।
we are proud, we are proud, we are proud, we are proud, we are proud to be the student of Mas Sarge,
ওই শর্টস ভিডিও না ভাইয়া, long video, long video. Shorts ভিডিওতে লাইক কমেন্ট করো, আর long video করছিলাম ব্লগ video, সবাই ব্লগ ভিডিও দেখে আসবেন Please.
to be the student of Sarge School.
আপনার নাম কি? আমার নাম হলো মোহাম্মদ রিমন। হাই হ্যালো, চমৎকার ভিডিও
চমৎকার ভিডিও, চমৎকার, একেবারে পাড়ানো।
জন্য বিশেষভাবে ভালোবাসা রইল। ও আচ্ছা, আপনার নাম কি? আমার নাম হলো মোহাম্মদ রিমন।
হ্যাঁ ওটা
কি
তোর কয় ভাই বোন? আমরা ভাই বোন হলাম দুইজন, হ্যাঁ চারজন, দুই ভাই দুই বোন।
আর এটা লিখছি দিছি। আবার কথা কস ফোন কিসি দিয়ে কে লিখছে?
আমি আপনার বড় ভিডিও দেখে আসছি।
আবার কথা কস কি?
ও আচ্ছা, সবাইকে সাপোর্ট করবো ঠিক আছে?
কান জামান তাকে গরম করে লেখা।
সবাই আমার লং ভিডিও দেখে আসবেন, ব্লগ ভিডিও দেখে আসবেন, সবাইকে সাপোর্ট করবো, হ্যাঁ বলে দিচ্ছি, সবাইকে সাপোর্ট করবো আজকে।
এটা কে লিখছে? এটা কে লিখছে? এটা কে লিখছে?
সবাই লং ভিডিও দেখে আসেন প্লিজ প্লিজ, সবাইকে বলতেছি আমার ব্লগ ভিডিও দেখে আসেন।
এটা কে লিখছে? কান জামান তাকে গরম করে লিখছে।
আজকে যেন আমার ব্লগ ভিডিও 100-র উপরে চলে যায়।
ভাইরাল এটা।
দে কাতো দে।
সবাই আমার লং ভিডিও দেখে আসেন প্লিজ।
আরে তাই অঙ্কুন তুই ওই তা কি দাম খাতা সিডি
সিডি বোমা তোরা লাগবে কি লাগ
কিরে ভাই, আপনার বোনের মেয়ে হয়েছে।
কারণ আর এটা চার্জ দিছে আর পিসটা আবার সিডি
না আর ঠিক না, এ অর্ধেক খালি
এই অর্ধেক খাতা লাগবে না আর সেম
সবাই লাইক করে দেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
ইয়ার সাইডা ও ইয়ারটা
Subject
কি রে, কি খবর?
এটা
and
জি আলহামদুলিল্লাহ ভালো।
মোবাইল থেকে
application for arranging.
Naim ভাই, নাইম ভাই ভালো আছি।
Sir, we like most respectfully to
এটা
আপনার চেহারা অনেক সুন্দর।
state that we are the students of that our school in is nine জিগা কো লাইট ইয়া লাইট কতক্ষণ আইবো
ও আচ্ছা, ও সুযোগ আছে একটা মেয়ে পটানোর।
ও we big most
না, আপনার
is
respectfully to
গ্রামের নাম কি?
one of the most
that
সিয়াম ভাই, আমার গ্রামের নাম হলো
famous school in our district
students of
পাতানিশ।
School
is as always as always
school. বড় এটা কার?
কাশি
as our school. The result of our school is pleasing, is
Subject of application of the arranging subject and application
আমার comment কেন
pleasing, is pleasing.
arranging subject and
পড়েন না? পড়তেছি তো সবার comment.
We are proud, we are proud, we are proud, we are proud, we are proud to be the
application arranging subject and application arranging subject and application arranging
O আচ্ছা,
student of science school.
subject and application arranging subject and application arranging.
আবার লিখছে
Sir, we big most, sir, we big most,
ও সাইডে cricket
শুভ সন্ধ্যা দাদা।
sir, we big most, sir, we big most.
হ্যাঁ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভকামনা, আমার লং ভিডিও দেখে আসেন।
করে কি জানি রে আমরা এটা ভিড়
আপনার নাচের ভিডিও, আমার নাচের ভিডিও আইলো কইতে পারি
নাই ভাই
ট্যাগের জিগা কবে আইবো? ট্যাগের জিগা এ নাইম তুই কবে আইবি রে?
অন্যায় ত্যাগে। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসে প্লিজ, আমি বলতেছি।
ও কয়জন লাইভ আছে? কয়জন রে?
কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি লাইভ অন কয়জন আছে?
141 জন।
তাহলে তো বাইরে
তোর
প্রেম করবেন? জি না, আমি প্রেম করবো না, ঠিক আছে। এ মেসেজ দিতেছে কে রে?
হ্যালো গাইস, ওই যে হাবিবা আপু আমি চলে আসছি, টেনশনের কোনো কারণ নাই।
এ গো
নাইম ভাইয়া কে বলেন দিতে কিতে দিত?
ও হাবিবা গো হাবিবা
আহারে পুরুষ কত সুন্দর অভিনয় করে রে, পুরুষ অভিনয়ের জন্য সেরা রে।
পুরুষ কত অভিনয় করে রে, অভিনয়।
হ্যাঁ এমডি শাড়ি এটা
হাবিবাইছে হাবিবাই কই একটা চাইতাম, হাবিবাই একটা
হাই হ্যালো,
রনি।
চাইতাম
কি রে ভাই মেসেজ দেখে এরকম
তুই দেখা
হাই, কেন
কে আমাকে
হাবিবার একটা দেখা।
আমাকে পছন্দ হয় না?
পছন্দ হয় না?
এ Rimon Rimon তুই স্যান্ডাল স্যান্ডাল দে।
আপনি কেডা? আপনাকে পছন্দ হওয়ার কি দরকার আমাদের? রশনি, রশনি কি বলে?
তার নাই।
কিসে পড়ো বললে না তো?
আমি 7-এ পড়ি, ঠিক আছে? আমি অনেক পিচ্ছি, বুঝছো?
কি কোন গো ইংলিশ হারে না, কি কোন হারে না, মুশরিক হারে না।
হ্যাঁ হাবিবা কি কয়? বাহ, আমার নাম নিয়ে দেখি আপনাদের ঘরে কি গান শুরু হয়ে গেছে। হ্যাঁ গান শুরু হয়ে গেছে অবশ্যই।
এই গান শুরু হয়ে গেছে, দেখছেন নি? এই বাপ, এই সজীব ভাই সব ঝামেলা লাগাইতেছে। শুভ কামনা রইল। আচ্ছা
হাবিবা কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় জানে রে। কিরে হাবিবা কি কয়?
ভাইয়া, আজকে আমার এমনি চোখের সমস্যা হয়েছে, ঠিক আছে ভাইয়া?
জীবনটা শেষ কি জন্য? জীবনটা শেষ কেন আপনার? বাড়ি কই?
ভাই সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসেন প্লিজ ভাই, অনেক কষ্ট করে বানাইছি
বাড়ি হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর। আপনি না প্রেম করলে আপনার বন্ধুকে দিয়ে পালাইয়া যাইব। কার নিয়ে পালাইয়া যাইবেন?
গরমকালে বেশি হওয়ার কারণে ইউটিউবে বাইরে গরমকালে
হ্যাঁ কমান হয়েছে।
ভাই। সবাই লাইক করে দাও প্লিজ, সবাই ব্লগ ভিডিও দেখে আসো প্লিজ ভাইয়া।
কি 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 ভাই তুমি আমার একজন কি লেখছে
I বসি I
ভাইয়া আপনার হাসি অনেক সুন্দর।
কইতেছি তো।
আচ্ছা
thanks. কি হচ্ছে?
thank you.
তুমি আমাকে ভালোবাসবে মেঘের মতো ভালোবাসবো।
We big most respectfully to stand.
ও আচ্ছা, মেঘের মতন ভালোবাসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ আলী, ও মাগো, মোহাম্মদ আলী কি বলে? গান বলে না কেন?
গান বলে না কেন?
We big most
ও হাবিবা কত সুন্দর
মাদ্রাসায় বন্ধু নিতে।
we big
কি না দিলে ভাই কেন না কয়
কি রে মনা তোর বোনকে
আহ নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় জানে নারী সেরা রে।
মাদ্রাসা বন্ধ দিছে। হ্যাঁ ও আপনার, আচ্ছা হাবিবা আপু আপনি জানেন কেমনে? হ্যাঁ ভাই তুমি কি কইছে? ভাই তুমি এরকম ভাবে কথা বলো কেন? কিরকম ভাবে বা এটা কি রনি রহমান ভাই কিরকম ভাবে কথা বলি?
না We big most
সবাই লাইক করে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
we big most respectfully
তোমার লং ভিডিওতে লাইক করে আসছি, thanks
that
O thank you.
ভাইয়া।
start
যারা যারা আমার লং ভিডিও দেখছো সবাই কমেন্ট করে দাও দ্রুত।
কেউ হাবিবা নামে
এক লাইন
কিছু কইও না বেবি, শরম লাগে।
ভাইয়া আমি তোমার সাথে প্রেম করব।
You can most respectfully to
হ্যাঁ, কি জন্য?
একটা কথা বলি, এ দাঁড়াও,
মিম আক্তার আপনি কেডা?
সাবজেক্ট তো হচ্ছে না হচ্ছে
এ
বুদা।
একদম।
একটা কথা বলি, সবাই আমার লং ভিডিও দেখে আসবেন প্লিজ। আর যারা যারা দেখবেন তারা একটা করে কমেন্ট করে দিবেন, যারা দেখবেন
অভিনয়ের জন্য কে সেরা?
Respectfully to
না
মিমা আক্তার সেরা রে।
এই তোরা আর বাকে
অন্তিম কানে গেল সোয়ার আনসার।
লই যা, লই যা, কেটে বান্ধি লই যা, লই যা, বান্ধি লই যা, তোর বান্ধি লই যা, তোর বান্ধি লই যা। কি রে চামু, তোর বান্ধি যাচ্ছে
চাইছে কি কয়? চাই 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 হাইবা কি কয়?
একটা নাম হুরাইছে রে ভাই, তোরা কি তা
We are the student of your school, of your school.
সে বুঝি না হাইবা জানে কি
We are
কচু বনে
কয়?
the student of your
হেগে।
বে তোর ওটা বাড়ি রয়েছে কিলে তোর ওটা মনে করলে আতি
school. We are the student of your school. We are the student of your school.
hi hello bro, কেমন আছো? এ
কে
Of your, we
ভাই
কে আমার চিনো আর আমার নাম জানো সবাই কমেন্টে বলেন।
are the student of your school.
তোমার বাড়ি নোয়াখালী?
আমাকে হয়তো আপনারা নতুন দেখতে পারেন।
জি না, আমার বাড়ি নোয়াখালী না, আমার হলো চাঁদপুরিতে।
মন করি করে
ওই কি রে মধু মধু,
কি একার আরে এর যাত্রায় না, যে দুঃখ হয়েছে যেভাবে করে।
আয় হায় হায় রে, আপনাদের ইউটিউবার বলে ব্যথা পায়, কি জন্য ব্যথা পায় ওরা একটু জিজ্ঞেস করেন।
সবাই লাইক করে দেন, আমার চ্যানেল subscribe করে দেন please.
We are the student of your school. We are the student of your
আরে ভাইয়া
নাইমে নাইমে
school. That to each should respectfully to each day.
EC পয়সা দিতে যাইতে
আপনার নাম
That we are the
আপনার নাম সজীব?
সজীব? হ্যাঁ আমার
হ্যাঁ Sajib.
student, we are the student,
নাম সজীব। কি লেখছে? তোমার বয়স
we are the
তোমার হাতটা ধরে
কত?
student, we are the student of your school, of your school.
গেছে।
বয়স কত?
আমার বয়স হলো 15 ভাইয়েরা, আমি অনেক পিচ্ছি বুঝছো।
তোমার সাইডেরটার সাথে প্রেম করব। না না সরি, সিট খালি নাই।
আহা রিমন ভাই কত সুন্দর অভিনয় করে রে।
করে রে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন বাবু? কি রে রিমন, এই
হাই হ্যালো,
We are the student, we are the student.
এটা কে রে?
কি?
কি রে তুই হারিয়ে গেছিস কি? হরা
আর হরা হরি তাই রয়েছি এ হরা।
এবার হরা কও,
আসসালামু আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আমার চাচাতো ভাই পাশে বুঝছেন, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হরা কও। এ রিমান তুই এনতে হরি যা, ও হেরুমো যাই, হেরুমো যা।
এ রিমন হেরমন দাদা
An application for arranging প্রশ্নের উল্লেখিত বিষয় স্যার লিটমাস এতটুকু করতে।
সবাই কমেন্ট করো guys, সবাই কমেন্ট করো।
হ্যাঁ না বুঝা
আনি ব্যাক করে লবেন কিনলে আই বেশ আই
না তোর বেকার তুই হারি গেলি কিনলে
আপনার বাড়ি বাড়ি চাঁদপুর?
হরি গেছি অনেকক্ষণ।
জি আমার বাড়ি চাঁদপুর।
এইটা হরে না, আই হরে গেছি, আই হরে গেছি।
Hosting.
জি আমার বাড়ি চাঁদপুর।
তুই কর। হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এতক্ষণ কিতে করছিস সাথে দল্লি কিনলে দল্লি কিনলে এটা দল্লি কিনলে।
Ooh.
হ্যাঁ তুই কর, তুই কর।
সবাই লাইক করে দেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আয় আয় এটা পারো না নাইলে
হ্যাঁ হ্যাঁ এতক্ষণ সময় দিছি কিনলে, এতক্ষণ সময় দিছি কিনলে।
Subject
এই তুই কর
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
আদার লেখার না সিরিয়াস
কি লেয়া নাই সিসিস কিনলে সিসিস কিনলে কালকে আসি রাত নাই কিনলে
ভাই আপনার সাথে খারাপ
হিডাইতে আছে দেহা, এ দেহা, হিডাইতে আছে দেহা।
তুই হচ্ছিস কেন?
দিদা যে পিঠা পড়ালেখা করে না।
তুই লেখলি না কিনলে
আপনার নামও রিমন। ও আচ্ছা, আপনার নামও রিমন, আমার নামও রিমন।
এই তুই ক
আমার বাড়ি
Yeah, subject
সবাই কমেন্ট করো।
A N arranging oh
C Rimon ভাই কিছু বলেন
application application
application for arranging.
কি করে আইসো,
Sir, we
এখন বই লইছিস
এগুলা বলি না, ঠিক আছে? আইবার
beg
like সাস লাইক সাস লেখলি না কিনলে?
most respectfully to state that
এটা বোধ
সবাই লাইভ যুক্ত হও দ্রুত, আর কমেন্ট করো guys, comment করো প্লিজ।
we are the students of
মানে।
বরিশাল থেকে বলছি।
we are school.
ও আচ্ছা, Barishal থেকে। ভাইয়া তুমি কি iPhone চালাও?
It goes without
জি না ভাই, আইফোন চালাই না। আমার বাড়ি Kurigram.
saying that our
ও আচ্ছা, Kurigram.
school
বিয়ে করতাম।
as a is of the is
ও আচ্ছা, আমি বিয়ে করবো না এখন, ঠিক আছে আপু? হ্যাঁ, আমারে কিছু
One of the
oh one of the most famous school in oh
লাগে না। হ্যাঁ, চোখ পড়ে, ঠিক আছে, সবারই কমেন্টে রিপ্লাই দিতেছি।
in our
in
blog blog সবাই আমাদের ব্লগগুলি দেখে আসেন,
অনতি লেয় না বইরে লিখলে লেয়া আছে না লেয়া আসলে কি না
our district, in our district,
সবাই আমাদের ব্লগগুলি দেখে আসেন প্লিজ প্লিজ।
এটা লিখে দিছি আমি এটারে।
এটাই তো, এটাই সিরিয়াল আছে কোন এত বড় সম্মান অসম্মান করে আলাইছি।
আমার বাড়ি কে
in our district.
না চিনি না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান, please আমার নাম
As
As always
জানি।
always
কি অন করতেছে উল্টা পাল্টা?
we oh the result
the result
ও আচ্ছা, সবাই like করে দেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
of
the result of
our school
সবাই লাইক করে then Please.
our school. ভুলে গেছিলাম একটু।
is crazy. কালকে তো দূর হারাইছি, মানে ইয়ান্তাই কুদুরি অল্প কুদুর হারাইছি।
সবাই লাইক করে দেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
এ প্যান্টো প্যান্টো লাগি যায় প্যান্টো দেখ।
প্যান্ট না, প্যান্ট না, গাত কেটে দে।
সজীব ভাই সবাইকে
এই তোর টাকা দে, তোর বাংলা হারা হইছে নি?
কি রে, ভুলে গেছিলাম।
না শুনাইতেছে, ও পড়তেছে না, ওর পড়া লইতেছে আইবার ফুল।
তাড়াতাড়ি মুখস্থ কর।
বাঘের চেরাচ্চা
Reason we are proud
আমি দেখি বসে আমাকে।
guidance
the student of such a
O guide
মানে কেউ
we have been watching
গাইডে হাস না রে,
guide
same
সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসেন প্লিজ।
গাইড কো নাই।
সবার কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে?
she and my emotion all.
সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসেন এবং।